হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি পারভিন সুলতানা, এভরিডে মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই welcome. আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু, যে যেখানে বসে ভিডিওটি দেখতেছেন, দেশ থেকে দেশের বাইরে থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরু থেকে একটা লাইক চেয়ে নিছি, একটা লাইক দিয়ে আপনারা ভিডিও শুরু করবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। সংসার ছোট হোক বড় হোক, কাজের কোনো শেষ নাই। এই যে ধুলোবালি যতই মোছামুছি করে তারপরও কই থেকে জানি বসে মানে এসে বসে থাকে, বুঝি না। একদিন পর পর মুছবো তাও পারি না, প্রতিদিন এই কাজগুলো করতে হয়। সকালে নাস্তা খাওয়ার পরে আমি টেবিলটা ভালো করে ক্লিন করে নিব ক্লিনজার দিয়ে। ক্লিনজার দিয়ে ভালো করে না ক্লিন করলে এখানে আবার অন্য কাজ করা সম্ভব না। যখন ছেলে এখানে পড়তে বসে, লিখতে বসে বা খাওয়া দাওয়া করে তখন ভালো লাগে না। তা আমি নাস্তা খাওয়ার পরে এই কাজটা আমি সবসময় করে থাকি, ক্লিনজারই ভালো করে পরিষ্কার করে নিই।
ধুলোবালি তো আছে, তার মাঝে থাকে যে তেল, অনেক সময় অনেক রকম ময়লা থাকে, তো এই ক্লিনজার দিয়ে মুছলে সবই ফুল একদম ফ্রেশ হয়ে যায়। এই যে আমার মেডিসিন বক্সটা দেখতে পাচ্ছেন, এটার উপর অনেক ধুলোবালু আছে, অতটা ক্যামেরায় বা মোবাইলে ভিডিও ধারণ করেছি তাও বোঝা যায় না, কিন্তু সামনাসামনি অনেক ধুলোবালি, অনেক ধুলোবালি। প্রতিদিনই আমার এইগুলো এই যা আছে আমার ঘরে টুকিটাকি জিনিস যাই আছে দেখেন আপনারা, আমি সব এগুলো সকাল সন্ধ্যায় আমি এগুলো পরিষ্কার করি। সকালে না পারলে বিকেলে, বিকেলে না পারলে আমি সন্ধ্যার পরে বেশিরভাগ এই কাজগুলো করে থাকি। তো আজকে সকালে সকালে নাস্তা খাওয়ার পরে আমি শুরু করে দিয়েছি। তো এখানে ফ্রিজের উপরে আমার কিছু হালকা পাতলা এই টুকিটাকি যে ডিব্বা ছিল আমি ওগুলো সরিয়ে নিয়ে এখন এই যে ধুলোবালু পরিষ্কার করে নিতেছি। এই অল ক্লথটা দেওয়ার পরে আমার একটু সুবিধা হয়েছে, মোছামুছি করতে সুবিধা হয় একদম। আর একটু ক্লিনজার দিলে তা আর একটু ফ্রেশ হয়ে ভালো হয়ে পরিষ্কার হয়ে যায়। তো আমিও এই ফাঁসটা হয়ে গেছে পরিষ্কার করা। এই যে ডিব্বার উপরে দেখেন কত ধুলোবালি, এই এই ডিব্বাটা আমি মনে দুই দিন আগে মুছে নিয়েছি, তারপরও কতন যে আসে এগুলা বুঝি না। ধুলোবালি বাড়ি গো চিনে গেছে, যেতে চাই না। তো ছোট্ট একটা ফুলের টব এটা আমি রেখে দিয়েছি। এই ফাঁসটা হয়ে এখন পরিষ্কার করার দরকার আছে, তো আমি আবার এই যে এই ফাঁসটা পরিষ্কার করে নিব। বেশিরভাগই ধুলোবালির কারণে অনেকগুলো ভালো জিনিসও ভালো দেখা যায় না, সৌন্দর্য ফুটে ওঠে না। ফুলের উপরে অনেক ধুলোবালু জমে থাকে, তারপরে ঘরে ফার্নিচার বলেন অন্যান্য আসবাবপত্র যাই থাকে, এই ধুলোর কারণে কিন্তু সৌন্দর্যটা ফুটে ওঠে না। যদি ভালো করে আমরা পরিষ্কার না করি তাহলে তো এগুলো বেশিই থাকে। যদি কাঠের ফার্নিচার হয় তাহলে তার কোনো কথাই নেই, একদম ধুলোবালু জমে এটা সাদা হয়ে থাকে। তো ঘন ঘন করে যদি পরিষ্কার করি তাহলে এই ধুলোবালুটা জমে না।
তো আমি এই যে ফ্রিজের উপরে পরিষ্কার করা হয়ে গেছে এবং টেবিলটাও ক্লিন করা হয়ে গেছে। এখন আমি ওয়ার্ড্রোফের উপর চলে এসেছি। তো ওয়ার্ড্রোফের উপরে আমি এই যে অল ক্লথটা দিয়েছি, এটার উপরও আমি দুই দিন আগেও মুছেছি, তারপরে গতকালও সন্ধ্যার সময় মুছেছি, তারপরেও কেন জানি এই ধুলোবালুরা আবার উড়ে এসে জুড়ে বসে থাকে। তাই আর কি আমাদের পরিবারের মেয়েদের বা গৃহিণীদের এইসব কাজের নিয়ে সারাদিনই ব্যস্ত থাকে। তো এখন আরও তো কাজে ব্যস্ত থাকলে হবে না, দুপুরে রান্নার সময় হয়ে গেছে, রান্না করে নিয়েছি, ওগুলো ক্যামেরাবন্দি করি নি। তো দুপুরবেলা আপনাদের ভাইয়া এই যে মসজিদ থেকে আসার সময় আমরা নিয়ে এসেছে, তা আমড়াগুলো এখনও তো বাড়তেই হয় না, তারপরেও এই যে এখনও ধুয়ে পরিষ্কার করে এনে আমি কয়টা কুচি করে কেটে নিয়ে এসেছি। এখানে দিয়েছি লবণ, মরিচের গুঁড়া, তারপর বিট লবণ, তারপর দিয়েছিলাম আমি কাসুন্দি। কাসুন্দি দিয়ে বা যে কোনো আম মাখা খেতে ভালো লাগে। তো এটা হলো সন্ধ্যাবেলা একটু মুরগির মাংস জোল জোল দিয়ে মুড়ি মাখাই নিতেছি। তখন আমি আমার ছেলেকে একটু খাওয়াই দিব, ওকে আম্মু আমাকে একটু খাওয়াই দেন। তা আমি তোমার হাতে খাও না, আমি খাবো না, আপনার হাতে খাওয়াই দেন। তো আমার ছেলেকে খাওয়াই দিব আর কি। আসসালামু আলাইকুম।